সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শনির রাশি পরিবর্তন, অর্থাৎ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে আগামী উনত্রিশ তারিখে, এবং যাওয়ার পরে শনি কী কী ফল দিতে যাচ্ছে সেই নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার দ্বিতীয় পর্ব আলোচনা করছি, কারণ এর আগেই শনির একটা মীন রাশিতে অবস্থান নিয়ে মীন রাশির ক্যারেক্টার, শনির ক্যারেক্টার, বৃহস্পতির ক্যারেক্টার নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আলোচনা করব, অর্থাৎ আজকে তার সেকেন্ড সেগমেন্টটা এবং এর পরবর্তীতে তৃতীয় পর্যায়টা আলোচনা করে সরাসরি রাশিফলের অনুষ্ঠানে চলে যাব, প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে সেই নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে যাই। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন চ্যানেলটি বা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও কিন্তু চিরস্থায়ী হবে। আর আজকের অনুষ্ঠান প্রচুর শেয়ার করবেন, কারণ আজকের অনুষ্ঠান দেখা বোঝার মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন যে শনির সাড়ে সাতি বা রাশিফলের অনুষ্ঠান কেন আপনাদের মেলে না বা কম মেলে, রেজাল্টটা কেন হয় না, সে নিয়ে আলোচনা করব। এজন্য যতটা পারেন শেয়ার করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার কাছের মানুষজন জানতে পারবে, বুঝতে পারবে এবং পুরো বিষয়টা জ্যোতিষাঙ্গিকে জ্যোতিষের বিষয়টা তাদের কাজে লাগাতে সক্ষম হবে। তো দেখুন, শনি যে মীন রাশিতে প্রবেশ করে যাচ্ছে তখন কিন্তু দুই তিনটা ঘটনা ঘটতে যাচ্ছে। কিছু রাশির শনি সাড়ে সাতি শেষ হচ্ছে, কিছু রাশির শনি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ হচ্ছে, কিছু রাশির তৃতীয় পর্ব যাচ্ছে, আর কারো কারোর ক্ষেত্রে প্রথম পর্ব শুরু হচ্ছে। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো কারো কারো শনি ঢাইয়া শেষ হচ্ছে, কারো কারো শনি ঢাইয়া শুরু হচ্ছে, এই একটা বিষয়। আবার কারো কারো শনির দশা চলছে, এর ভিতরে এই ফলগুলো দিচ্ছে, কারো কারো জন্মচাটে কি ফল ছিল, এখন কি ফল হচ্ছে, এই সমস্ত হিসাব নিকাশ করে আজকে অনুষ্ঠানটা করছি। হয়তো অনুষ্ঠানটা একটু বুঝতে সমস্যা হতে পারে বা একটু দেরি হতে পারে, একটু বড় হতে পারে। আশা করি ধৈর্য ধারণ করে সবাই দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলো চলা যাচ্ছে মূল অনুষ্ঠানে। দেখুন, শনির যে সাড়ে সাতি হচ্ছে, ঢাইয়া হচ্ছে, শনি সাড়ে সাতি হচ্ছে কার কার? শনি মীন রাশিতে যাচ্ছে, তাহলে কুম্ভ রাশি শনির দ্বিতীয় ফেজ, অর্থাৎ রাশির দ্বিতীয় চলে যাচ্ছে। এটা আপনাদের এই সেগমেন্টের এই যে রাশিফল হচ্ছে বা শনির পরিবর্তন হচ্ছে, কুম্ভ রাশির ক্ষেত্রে এটা তৃতীয় স্টেজ, অর্থাৎ এটা আপনার প্রথমবার বা দ্বিতীয়বার বা যখনই হোক না কেন তার তিনটা থার্ড প্যারামিটার, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে যখন মকর রাশিতে ছিল তখন ফার্স্ট আড়াই বছর ছিল, দ্বিতীয় আড়াই বছর হলো কুম্ভ রাশিতে যখন ছিল তখন আড়াই বছর ছিল, আর এখন মীন রাশিতে প্রবেশ করছে এখন তৃতীয় আড়াই বছর, মানে এটা last stage, first second third, third stage. একটা মানুষের জীবনে শনি সাড়ে সাতি তিনবার আসে সাধারণত, কারো কারো ক্ষেত্রে চারবার হতে পারে যদি জন্মকালীন সময় পেয়ে যায় বা অনেক লম্বা সময় দীর্ঘায়ু হয় সেক্ষেত্রে।
এই ক্ষেত্রে শনির সাড়ে সাতি হচ্ছে কুম্ভ রাশির, মীন রাশির এবং মেষ রাশির। কুম্ভ রাশির শেষ অংশ, মীন রাশির ভোগ সেকেন্ড অংশ এবং মেষ রাশির প্রথম অংশ, অর্থাৎ তার দ্বাদশে দিয়ে শুরু করছে। তাহলে সাড়ে সাতি নিয়ে আগের আলোচনায় আমি বেশ কিছুদিন আগে একটা অনুষ্ঠান করেছিলাম, সেইখানে আলোচনা করেছিলাম। তাহলে শনি সাড়ে সাতি হচ্ছে কুম্ভ, মীন এবং মেষ। এই কুম্ভের শেষ, মিনের সেকেন্ড এবং মেষের ফার্স্ট। এই যে সাড়ে সাতি হচ্ছে কুম্ভ, মীন, মেষের, এর বাইরেও কিন্তু শনির ঢাইয়া চলবে। কারো কারো ঢাইয়া শেষ হচ্ছে, কারো কারোর জন্য কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে। কার কার ঢাইয়া শুরু হচ্ছে? ধনুরাশির ঢাইয়া শুরু হচ্ছে এবং সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে। ধনুরাশির কেন? রাশির চতুর্থে যখন জন্মকালীন রাশির চতুর্থে যখন শনি গোচর করে তখন শনির ঢাইয়া হয়, এবং যখন রাশির অষ্টমে শনি চলে যায় তখনও কিন্তু শনির ঢাইয়া হয়। শনির ঢাইয়ার রেজাল্টটা কি আমি আলোচনা করব। কুম্ভ রাশি, ধনুরাশির যখন আলোচনা করব তখন একে একে সেই রাশি নিয়ে আলোচনা করব, তখন বলে দেবো বারোটা রাশির জন্য আলাদা আলাদা আলোচনা করব, সেখানে আপনারা ডিটেলসে পাবেন। তাহলে এই তিনটা রাশির অর্থাৎ কুম্ভ, মীন, মেষ, এই তিন রাশির জন্য নেগেটিভ শনি ফল দিচ্ছে। ঢাইয়া চলছে ধনু এবং সিংহ রাশির জন্য, এদের জন্য কিন্তু নেগেটিভ ফল প্রদান করছে। এর বাইরে আরেকটা আলোচনা করব কি, শনির চরণ বিচার, অর্থাৎ শনি যখন প্রবেশ করছে কোন কোন রাশির জন্য কোন চরণে যাচ্ছে, কি অনুসারে ফল দিচ্ছে, সেই অনুসারে তার ফলটা ফলটা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। একটা একটা করেই করব। তাহলে দেখা যাচ্ছে যে শনি সাড়ে সাতিতে কুম্ভ রাশির জন্য তৃতীয় পর্যায়ে চলছে, অর্থাৎ সিংহ রাশির কুম্ভ রাশির জন্য তৃতীয় অংশ চলছে। অর্থাৎ তার মানে এইটা হলো যে আপনার সবথেকে নেগেটিভ সময় কুম্ভ রাশির জন্য, সবথেকে প্রতিকূল অবস্থা, সবথেকে নেগেটিভ সময়। এবং এই সময় শনি সাড়ে সাতি বেসিক্যালি শরীরের উপরে পড়ে, যারা স্টুডেন্ট আছেন তাদের এডুকেশনের উপরে সবথেকে বাজে প্রভাব পড়ে। যারা চাকরিজীবী আছেন, কর্মক্ষেত্রে প্রবেশ করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বাজে প্রবেশ সমস্যা পড়বে। তার মানে কুম্ভ রাশির জন্য শনির এই সাড়ে সাতি কিন্তু তৃতীয় এবং শেষ পর্যায়। তো জ্যোতিষের ভাষায় আমরা এদেরকে কতগুলো নামে নামকরণ করে থাকি। যেমন প্রথম অবস্থাতে যখন আসে, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে যখন থাকে, তখন আমরা বলি মাথায় বা মস্তকে থাকে, আমরা বলি উদয় হচ্ছে, উদিত হচ্ছে। দ্বিতীয় স্টেজে যখন আসে তখন আমরা বলছি যে শিখরে বা ভোগ হচ্ছে বা উদরে যাচ্ছে, উদর বলতেই বুঝছেন পেটের উপর দিয়ে যাচ্ছে। আর তৃতীয় অংশ মানে শেষ অংশ আমরা বলতেছি অস্তমিত হচ্ছে বা অস্ত যাচ্ছে, চলতি বাংলায় বলা হচ্ছে পায়ে বা এটা পায়ের উপর থাকে, আমরা বলি যে লাথি। তাহলে প্রথম পর্যায়ে যাদের যাচ্ছে তাদের কি ফল দিচ্ছে, দ্বিতীয় পর্যায়ে যাদের যাচ্ছে তাদের কি ফল দিচ্ছে এবং তৃতীয় পর্যায়ে যাদের যাচ্ছে তাদের কি ফল দিচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশির জন্য লাথি হচ্ছে, অর্থাৎ পায়ে যাচ্ছে দ্বিতীয়। তো এই সময় কিন্তু আপনাদের বেশ খানিকটা সময় সময় চলবে এবং এই সময় কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রে লোকসানের জায়গা আসবে। এই সময় কিন্তু আপনার আকস্মিকভাবে বিভিন্ন সমস্যা তৈরি হবে, আর্থিক লোকসান, বিদ্যাভাবের কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি হবে। এই জায়গাগুলো কিন্তু এখন আপনারা বেশ ভালো রকমভাবে অনুভব করতে পারবেন এই আড়াই বছর। মীন রাশির জন্য কি হচ্ছে, মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ ভোগ হচ্ছে আপনার পেটের উপরে পড়ছে এবং এই কারণে কি হচ্ছে আপনার উদর মানে শিখরে পড়ছে। তো এই সময় কিন্তু আপনার রাশিতে যখন থাকছে তখন কিন্তু আপনার কি হচ্ছে, পেটের পীড়া হচ্ছে, পেটের পীড়ায় কষ্ট পাচ্ছেন, পেশাগত ক্ষেত্রে বেশ চাপ অনুভব করবেন, যে পরিমাণ পরিশ্রম করবেন সেই পরিমাণ আর্থিক উন্নতি হবে না, সেই পরিমাণ ডেভেলপমেন্ট হবে না, পারিশ্রমিক কম পাবেন। মীন রাশির জন্য কিন্তু এটা হচ্ছে। দ্বিতীয় যেটা হচ্ছে মেষ রাশি, মেষ রাশির জন্য দ্বাদশে হচ্ছে, অর্থাৎ প্রথম পা হচ্ছে, আমরা বলছি কি মস্তকে হচ্ছে। এইখানে মস্তকে যখন হচ্ছে শনি সাড়ে সাতের প্রথম স্টেজ, এই সময় কিন্তু বিভিন্নভাবে আর্থিকভাবে ক্ষতি হওয়া, আর্থিকভাবে লোকসান হওয়া, এই জিনিসগুলো কিন্তু মেষ রাশির জন্য হতে যাচ্ছে। তো মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশির শুরু এবং শেষ দিয়ে হচ্ছে, কুম্ভের শেষ হচ্ছে, মিনের মাঝামাঝি অবস্থান আরও পাঁচ বছর থাকবে, আর কুম্ভের জন্য শেষ আড়াই বছর এবং মেষের জন্য প্রথম আড়াই বছর, এরপরে আরও পাঁচ বছর থাকবে, মোট সাড়ে সাত বছর মেষ এখন থেকে ভোগা শুরু করবে আগামী উনত্রিশ উনত্রিশে মার্চের থেকে। এরপরে চলে আসবো শনির ঢাইয়া নিয়ে। শনির ঢাইয়া কাদের কাদের ভোগাচ্ছে, শনির ঢাইয়া ঢাইয়া ভোগাচ্ছে কাদেরকে? আড়াই বছর করে ফল দেবে শনির ঢাইয়া। সিংহ রাশির জন্য অষ্টমে শনির গোচর, জন্মকালীন রাশি যাদের চন্দ্র রাশি যাদের সিংহ, তাদের অষ্টমে শনির গোচর, এই সময় কিন্তু আপনাদের শনির ঢাইয়া চলবে। এবং কুম্ভ রাশির চতুর্থে শনির গোচর, জন্মকালীন সময় কুম্ভর রাশির যাদের চন্দ্র রাশি ছিল তাদের কিন্তু চতুর্থে শনি গোচর করছে, এটাও কিন্তু আপনাদের জন্য বেশ খানিকটা নেগেটিভ জায়গা প্রদান করছে, অনেকটা শনি সাড়ে সাতির মতনই ফল প্রদান করবে। তো এই সময় কিন্তু কুম্ভ রাশি, এই কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি যেমন শনি সাড়ে সাতিতে নেগেটিভ ফল দিতে যাচ্ছে, তেমনি ঢাইয়ার ফলটাও কিন্তু নেগেটিভ হতে যাচ্ছে আগামী আড়াই বছর ধরে সিংহ রাশির জন্য এবং ধনু রাশির জন্য। সো আপনারা আপনাদের যার যার জায়গা থেকে ভালো থাকবেন, সাবধান থাকবেন এবং কাছের জ্যোতিষীর পরামর্শ নেবেন। এই ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এই যে ফলটা, অর্থাৎ কাদেরকে শনি কিছুটা বেটার ফল দেবে, কাদেরকে শনি নেগেটিভ ফল দেবে, কাদেরকে বেশি নেগেটিভ দেবে, কাদেরকে কম নেগেটিভ দেবে, সেই ক্ষেত্রে আরও একটা বিচার করা দরকার, সেটা হলো ঢাইয়া বিচার এবং সাড়ে সাতি বিচার। আর তিন নম্বর যে বিচারটা সেটা করব শনির গোচরের, অর্থাৎ এই বিচারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এইটাকে বলা হচ্ছে চরণ বিচার বা পায়া বিচার। এই পায়া বিচারে চার রকম হয়, আপনারা শুনে থাকবেন। স্বর্ণ পায়া বা সুস্বর্ণ পায়া, রজত পায়া বা রূপার পায়া, তাম্র পায়া বা তামার পায়া, আর সর্বশেষ হলো লৌহ পায়া। দেখুন, আমরা এখানে মার্কিং করব, নাম্বারিং করব, সেই হিসাবে কিন্তু আমরা ফলাফলটা বিচার করার চেষ্টা করব। তাহলে কিভাবে চরণটা হচ্ছে আমি দেখাতে পারলে খুব ভালো হতো। সেটা হলো যে সবথেকে ভালো যে জায়গাটা আপনারা হয়তো দেখতে পাবেন কিনা, আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে বলে দিই, সুযোগ হলে আমি এটা দেখাবো। সেটা হলো প্রথম সিক্স এবং ইলেভেন, অর্থাৎ রাশিতে লগ্নে সিক্সে এবং ইলেভেনে এই জায়গাতে যদি শনি আসে জন্মকালীন রাশির, তাহলে কিন্তু তার জন্য স্বর্ণ পায়া হচ্ছে, সুস্বর্ণ পায়া, অর্থাৎ তাদের জন্য খুব সুসময় আসছে। কিন্তু আপনারা প্রশ্ন করবেন মীন রাশির তো সাড়ে সাতি চলছে, তাহলে কিভাবে হচ্ছে? কারণ মীন রাশি তো রাশিতেই হচ্ছে। সেইটা নিয়ে আলোচনা করব এবং এইটাই আলোচনা করে আজকের আলোচনাটা শেষ করব। দ্বিতীয় হচ্ছে তাহলে কাদের কাদের হচ্ছে সুস্বর্ণ পায়া বা স্বর্ণ পায়া? ফার্স্ট রাশি অর্থাৎ জন্মকালীন রাশি যাদের মীন রাশি, তাদের রাশিতে শনি আসছে, তাদের জন্য স্বর্ণ পায়া হচ্ছে। সিক্স রাশি, ষষ্ঠ রাশি অর্থাৎ যাদের রাশি হলো বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে এই গোচরটা কিন্তু একাদশে হচ্ছে মীন রাশিতে, এবং তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ হচ্ছে মীন রাশিতে। তাহলে জন্মকালীন রাশি যার মীন, যার তুলা এবং যার বৃষ, এই তিন রাশি যাদের, তাদের জন্য কিন্তু শনির স্বর্ণপায়া হচ্ছে। এটা খুবই শুভদায়ক পায়া এবং নাম্বার হিসাব করে আমরা চারটা পায়াকে চার নম্বর করে যদি দিই এক এক করে, তাহলে স্বর্ণ পায়াকে চার চার নম্বর দিব এবং অন্য অন্য রাশি লগ্নের জন্য কিন্তু আরও কিছু নাম্বারিংয়ের ফলাফলটা আমরা প্রদান করব। তাহলে রজত পায়া কারা পাচ্ছে? রজত পায়া হচ্ছে দুই পাঁচ নয়। এই রাশি যাদের জন্মকালীন রাশিতে শনি যাদের অবস্থান করছে দ্বিতীয়, পঞ্চমে এবং নবমে। তাহলে কোন কোন রাশির জন্য দ্বিতীয় যাচ্ছে? যাদের রাশি কুম্ভ রাশি তাদের জন্য কিন্তু শনি দ্বিতীয় যাচ্ছে, অর্থাৎ মীন রাশিতে যাচ্ছে, তাদের জন্য রজত পায়া। যাদের জন্য যাদের রাশি কর্কট রাশি তাদের জন্য কিন্তু নবমে যাচ্ছে শনি, তাদের জন্য কিন্তু রজত পায়া হচ্ছে। এবং যাদের রাশি বৃশ্চিক রাশি তাদের জন্য কিন্তু শনি পঞ্চমে যাচ্ছে, এই জন্য তাদেরও কিন্তু রজত পায়া হচ্ছে। তাহলে এইখানে প্রশ্ন আসবে, কুম্ভ রাশি তো শনি সাড়ে সাতি চলছে, তৃতীয় স্টেজ চলছে, লাথি চলছে, তাহলে তাদের জন্য কিভাবে ভালো হচ্ছে সেইটা নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে আমরা এদেরকে তিন করে পয়েন্ট দিব। তাহলে এটা সর্বোচ্চ বেটারের জায়গাতে থাকছে স্বর্ণ পায়া, তারা চার পয়েন্ট পাচ্ছে, রজত পায়াতে যারা থাকছে তারা তিন পয়েন্ট পাচ্ছে। এরপরে আসবো তাম্র পায়া, যাদেরকে তিন সাত এবং দশ এই তিনটা রাশিতে অবস্থান করবে শনি, তাদের রাশি থেকে তাদেরকে আমরা দুই নম্বর করে দেব, অর্থাৎ দু নম্বর করে প্রদান করব। কাদের কাদের হচ্ছে সেই ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে কিন্তু তৃতীয় যাচ্ছে, অর্থাৎ জন্মকালীন রাশি যদি মকর হয় তাহলে মকর কুম্ভ মীন তৃতীয় যাচ্ছে, তাহলে মকর রাশিকে আমরা দুই পয়েন্ট দেবো তাম্র পায়াতে। তারপরে কি দেবো? তারপরে দেবো মিথুন রাশি। মিথুন রাশির জন্য কোথায় যাচ্ছে? দশমে যাচ্ছে, তাহলে মিথুন থেকে মীন পর্যন্ত দশম হচ্ছে, তাহলে মিথুনের জন্য আমরা তাম্রপায়া দেবো। আর কন্যা রাশির জন্য সমসপ্তমে যাচ্ছে, এই জন্য কন্যা রাশিকেও কিন্তু আমরা তাম্রপায়া দেবো।
তাহলে কন্যা রাশিকে আমরা দুই পয়েন্ট দিচ্ছি, মিথুন রাশিকে দুই দিচ্ছি এবং মকর রাশিকে দুই পয়েন্ট দিচ্ছি। তাহলে সবথেকে বাজে সিচুয়েশন কাদের যাচ্ছে? সবথেকে বাজে সিচুয়েশন যাচ্ছে লোহ পায়া যাদের, তাদের ঘাড়ে। তা চার আট বারো, এর মধ্যে চার এবং আটকে নিয়ে আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি যে ধনুরাশি এবং সিংহ রাশি এদের তো ঢাইয়া চলছে, আবার লোহ পায়া পড়লো, আবার সেই সঙ্গে মেষ রাশিরও কিন্তু দ্বাদশে পড়লো, তাহলে মেষ রাশিরও কিন্তু এই লোহ পায়া আসলো, এদের করে কিন্তু এক পয়েন্ট করে পাচ্ছে। তাহলে এদের মধ্যে ঢাইয়া পড়লো, একটা নেগেটিভ না মার্কিং হলো মেষ রাশির জন্য, এবং মেষ রাশির জন্য লোহ পায়া আসলো এবং মেষ রাশির শনি সাড়ে সাতিও আসলো। তাহলে কি হলো, মেষ রাশি যদি আমরা এক নম্বর বিচার করি তাহলে মেষ রাশির জন্য এক পয়েন্ট প্লাস হচ্ছে, মাইনাস যদি আমরা করি শনি সাড়ে সাতির জন্য এক পয়েন্ট মাইনাস করছি এবং ঢাইয়ার জন্য এক পয়েন্ট মাইনাস করছি, তাহলে মেষ রাশির জন্য মাইনাস পয়েন্ট হচ্ছে কিন্তু দুই। তো সেই ক্ষেত্রে মেষ রাশির জন্য কিন্তু খুব খারাপ সময় যাচ্ছে। পরন্তু সিংহ রাশির জন্য কিন্তু কি হচ্ছে, এক পয়েন্ট পাচ্ছে, এবং সিংহ রাশির জন্য যেহেতু শনির ঢাইয়া পড়ছে তাহলে তাকে জন্য আমরা এক মাইনাস এক পয়েন্ট মাইনাস করছি, তাহলে কি হচ্ছে সে পাচ্ছে জিরো, অর্থাৎ সে নাম্বার পাচ্ছে না। এবং ধনুরাশির জন্য এক পয়েন্ট পাচ্ছে, তাহলে ধনুরাশির জন্য কিন্তু যদি আমরা ঢাইয়া থেকে এক পয়েন্ট বাদ দিয়ে দিই তাহলে ধনুরাশি এবং সিংহ রাশি কিন্তু কোনো নাম্বার পাচ্ছে না এবং মেষ রাশি কিন্তু মাইনাস টুতে চলে যাচ্ছে। তারপর তাম্রপায়াতে মিথুন, কন্যা এবং মকর, যেহেতু মিথুন রাশির জন্য কোনো মার্কিংয়ে বাদ পড়ছে না, কন্যা রাশির জন্য কোনো মার্কিংয়ে বাদ পড়ছে না এবং মকর রাশির জন্য কোনো মার্কিংয়ে বাদ পড়ছে না, তার মানে কি এদেরকে কিন্তু দুই পয়েন্ট করে আমরা ধরেছিলাম তাম্রপায়ের জন্য, তাহলে তাদের দুই পয়েন্ট করে অবশিষ্ট থাকলো। তার মানে মেষ, সিংহ এবং ধনুর থেকে কিন্তু এরা বেটার পজিশনে থাকছে। এবং একই সঙ্গে এই মকর রাশির জন্য কিন্তু শনি সাড়ে সাতি শেষ হয়ে গেল, কুম্ভ রাশি থেকে বের হয়ে গেল, অর্থাৎ মকর রাশি শনি সাড়ে সাতি সাড়ে সাত বছর যে ভোগান্তির মধ্যে ছিল সেই ভোগান্তি থেকে তারা ইতিমধ্যে রেহাই পেয়ে যাচ্ছে এবং তারা বোনাস পয়েন্ট হিসাবে দুই পয়েন্ট পেয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু শনির এই গোচর মকর রাশির জন্য কিন্তু অন্য দুই রাশি কন্যা এবং মিথুনের থেকে কিন্তু বেটার হচ্ছে। কন্যার জন্য কিন্তু তুলনামূলক বেটার হচ্ছে, কারণ কন্যাও কিন্তু দু নম্বর পয়েন্ট পাচ্ছে এবং তার সপ্তমে যাচ্ছে, সে কিন্তু তাম্রপায়া লাভ করছে, অর্থাৎ মন্দের ভালো, খুব ভালো নয়, খুব মন্দ নয়, মোটামুটি ভালো। এর জন্য এই তিন রাশি মিথুন, কন্যা এবং মকর, এদের জন্য কিন্তু তুলনামূলক বেটার ফল কিন্তু তারা এই আগামী আড়াই বছর শনির এই গোচর থেকে মীন রাশির গোচরে কিন্তু তারা পেতে যাচ্ছে। তৃতীয় পর্যায়ে আলোচনা করব রজত পায়া। দেখুন, রজত পায়াতে দুই পাঁচ নয় যাদের জন্মকালীন রাশি থেকে শনি অবস্থান করছে, কারা? কর্কট, বৃশ্চিক এবং কুম্ভ। এই ক্ষেত্রে কুম্ভ শনি সাড়ে সাতি চলছে এবং আমরা এদেরকে তিন করে পয়েন্ট মার্কিং করেছিলাম। সাড়ে সাতি থাকার জন্য কুম্ভের জন্য কিন্তু আমরা এক পয়েন্ট মাইনাস করলাম, যেহেতু তাদের ঢাইয়ার কোনো প্রভাব থাকছে না সেই জন্য তিনের থেকে এক মাইনাস করাতে কুম্ভের জন্য কিন্তু দুই থাকছে। এর জন্য কুম্ভ কিন্তু বেটার পজিশনে থাকছে। এবং এই যে যারা অবস্থান করে থাকছে এই যে যারা অবস্থান করে থাকছে সেকেন্ড পজিশনে রজত পায়াতে, যাদের কর্কট, বৃশ্চিক এবং কুম্ভ, এই তিন রাশির মধ্যে কুম্ভর কিন্তু শনি ঢাইয়া পড়ার জন্য এক নাম্বার কিন্তু মার্কিংয়ে মাইনাস হচ্ছে, তাহলে তিন থেকে এক বাদ গেলে কুম্ভ কিন্তু দুই পাচ্ছে, অর্থাৎ তারও কিন্তু মিথুন, কন্যা এবং মকরের মতন কিন্তু সেকেন্ড পজিশনে থাকছে দুই নম্বর নিয়ে, তারাও কিন্তু মন্দের ভালো বেটার পজিশনে হচ্ছে। আর এমনিতেও মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় চলে যাচ্ছে, কুম্ভ রাশির ক্ষেত্রে মিনে শনির গোচর হচ্ছে, যার কারণে তার মন্দটা বেশ খানিকটা কম হবে। আবার এইখানে সে পায়া হিসাবে যে একটা ভালো মার্কিং করাতে তার মার্কিংটা কিন্তু কিছুটা বাড়লো, যার কারণে শনির জন্য কুম্ভ রাশির কারণে কুম্ভ রাশির জন্য শনির এই গোচর কিন্তু শনির সাড়ে সাতি থাকাকালীন সময় কিন্তু পায়া বিচারে সে কিছু নাম্বার পাওয়াতে তার জন্য কিন্তু কিছুটা বেটার হচ্ছে। উপরন্তু কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি তাদের জন্য কিন্তু এই মার্কিংয়ে তারা যেহেতু পায়া বিচারে তারা তিন পয়েন্ট করে পাচ্ছে, তারা কিছু নাম্বার পাচ্ছে এবং তাদের শনি সাড়ে সাতি বা ঢাইয়াতে কোনো মার্কিং কাটা না যাওয়ার জন্য তারা কিন্তু আরও বেটার পজিশন পাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু সত্যি সত্যি সেকেন্ড পজিশনে থাকছে। রাশি বিচারে তারা কিন্তু অনেক বেটার ফল এই সময় শনিদেবের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এক নম্বর পজিশনে যারা স্বর্ণ পায়াতে যা থাকছেন তারা কিন্তু কি হচ্ছে এই ক্ষেত্রে বৃষ রাশি, তুলা রাশি এবং মীন রাশি, যেহেতু মীন রাশি চার নম্বর পেয়ে আছে পায়া বিচারে এবং শনির সাড়ে সাতি চলার কারণে সে এক নম্বর মার্কিং কম হচ্ছে, তাহলে মীন রাশি কিন্তু পাচ্ছে কত তিন পয়েন্ট। এই কারণে মীন রাশির জন্য কিন্তু কিছুটা মার্কিং হলেও আন্ডার মার্কিং হলেও সে কিন্তু মন্দের ভালো, অর্থাৎ সে তিন নম্বর মার্কিং পেয়ে সে কিন্তু বেটার পজিশনে থাকছে সেকেন্ড পজিশনের দিক থেকে। অর্থাৎ মীন রাশিকে কিন্তু শনিদেব খুব মারা মারবে না, তারা কিন্তু মোটামুটিভাবে একটা পজিটিভ রেজাল্ট আশা করতেই পারেন। পরবর্তী রাশি হচ্ছে কি বৃষ রাশি এবং তুলা রাশি। দেখুন বৃষ রাশি এবং তুলা রাশি তারা কিন্তু পূর্ণ চার পয়েন্ট করেই পাচ্ছে এবং তাদের উপরে কিন্তু শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার কোনো নেগেটিভ প্রভাব না থাকাতে তারা কিন্তু পরিপূর্ণভাবেই এই নাম্বারটা অর্জন করতে পারছে। এই কারণে তাদের জন্য কিন্তু এই পজিশনটা অনেকটা ভালো হচ্ছে এবং তাদের প্রত্যেকেই কিন্তু এইখানে পূর্ণ চার পয়েন্ট পাওয়াতে শনিদেবের কাছ থেকে পরিপূর্ণ সাপোর্টটা তারা পেতে যাচ্ছে। সো রাশি বিচারে, ঢাইয়া বিচারে, গোচর বিচারে এবং পায়া বিচারে তিন দিক থেকে তিনটা বিচারেই কিন্তু সবথেকে ভালো পজিশনে থাকছে বৃষ রাশি এবং তুলা রাশি, তারপরে থাকছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, এরপরে থাকছে মিথুন রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি তৃতীয় পর্যায়, এবং চতুর্থ পর্যায়ে থাকছে সিংহ এবং ধনু রাশি। এবং সবথেকে বাজে সিচুয়েশন হচ্ছে কিন্তু মেষ রাশির জন্য। মেষ রাশির দ্বাদশে হচ্ছে শনি সাড়ে সাতি চলছে, আবার লৌহ পায়াতে পড়ছে। এই কারণে মেষ রাশির কিন্তু দ্বাদশ ঘরে অর্থাৎ প্রথম ফল হওয়া সত্ত্বেও মেষ রাশির নেগেটিভ এফেক্টটা কিন্তু সবথেকে বেশি হচ্ছে শাস্ত্রমতে।
আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, অনেক তথ্যবহুল আলোচনা হলো। আপনারা এর পরবর্তীতে আমি যখন আলোচনা করব প্রত্যেকটা রাশিকে ধরে ধরে আপনাদের কি বিষয় জানার থাকবে, কি জানার থাকবে না, আশা করি আমি সেগুলো বলবো এবং আপনাদের খুব কাজে লাগবে। অনুষ্ঠানটা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আরও অনেক আমার ভাল লাগবে যখন কিনা আপনারা এই যে আজকের অনুষ্ঠানটা অনেক অনেক বেশি শেয়ার করবেন এবং আপনাদের মানুষজনকে, আত্মীয় স্বজনকে, কাছের মানুষজনকে শেয়ার করবেন এবং তারা সাবধান সতর্ক হবে এবং তারা সেই দেখে তাদের নিজেদের জন্য কিন্তু অনেক বেশি সতর্ক হতে পারবে এবং সামনের পরিকল্পনাগুলো সাজাতে পারবে। তবে এইখানে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে যাদেরকে মেষ রাশি যাদের আছে, তাদের যাদের শনি সাড়ে সাতি স্টার্ট হচ্ছে, শনি সাড়ে সাতি চলছে, ভোগ চলছে, শনির সাড়ে সাতি লাথি চলছে, যাদের ঢাইয়া বিচারে যাদের ঢাইয়াতে পড়ে গেছেন বা যারা কোনো রকম মার্কিংয়ে যারা মাইনাস মার্কিং বা কম মার্কিং পেলেন, তাদের আমি বলবো যে তাম্রপায়া লৌহপায়াতে যাদের জন্ম চলছে এখন, যারা ভোগ করবেন, যারা সাড়ে সাতিতে চলছেন, যারা ঢাইয়াতে চলছেন, আমি বলবো আপনারা আপনাদের যার যার কাছের জ্যোতিষীর পরামর্শ নিন এবং পরামর্শ নিয়ে আপনারা সামনের পথগুলো সামনের পথগুলো কিভাবে সাজাবেন, কি পরিক্রমা করবেন, অনেকটা সময় পথ চলতে হবে, তো সেই অনুসারে চলুন, সেই প্রতিকার বিধান যেটা দেয় সেই অনুসারে মান্যতা দিন, দিয়ে চলুন, নতুবা সামনের সময়গুলো কিন্তু আপনাদের কষ্ট আরও বাড়বে আর রাশিফলের অনুষ্ঠান শুনে আপনাদের কিন্তু কোনো লাভ হবে না, উপরন্তু ক্ষতি হবে, সময়টা নষ্ট হবে। সো আমি বলবো পরামর্শ নিন এবং কাছের জ্যোতিষীর পরামর্শ নিন, নিয়ে আপনাদের দিক নির্দেশনা নিন, সেই অনুসারে প্রতিবিধান করুন এবং সেই অনুসারে চলুন, দেখবেন কষ্টটা লাঘব হবে এবং ভালো সময়টা আরও ভালো আপনারা করতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।